এই দেখো আমাদের সোমাটা কেমন বসে আছে। আর জানো আজকে সোমার মা অনেকটা দুধ দিয়েছে, তাই আজকে একটু rosmalay রেসিপিটা ট্রাই করলাম। আমি কিন্তু অতটাও ভালো পারি না, যেটা করব সেটা ইউটিউব দেখেই শিখেছি। ইউটিউবে দেখে কিন্তু আমি অনেক রেসিপি বানিয়েছি, বাট ভিডিওতে যতটা ভালো দেখতে লাগে আমি রিয়েলে কিন্তু অতটাও সুন্দর বানাতে পারি না। এটা কিন্তু আমি প্রথম rosmalay বানাচ্ছি না, এর আগেও বানিয়েছিলাম, তবে ওটা গুঁড়ো দুধ দিয়ে। যাই হোক, অনেকক্ষণ ফালতু বক বক করলাম, তো চলো এরপর রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে দুধটা ছানা করে নিতে হবে, তারপর ওই ছানার জলটা ভালোভাবে ছড়িয়ে একটা পাত্রে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে ময়ান দিয়েছি। তারপর ওটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এইদিকে আমি হাঁড়িতে 2 গ্লাস চিনি আর অল্প জল দিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। আর এইদিকে ময়ান দিয়ে রাখা ছানাটা গোল গোল করে পাকিয়ে নেবো। তবে তোমরা যদি লম্বা করতে চাও তাহলে লম্বাও করতে পারো। আমি এখানে গোলই করেছি। তারপরে সব পাকানো হয়ে গেলে ওই চিনির রসটা যখন ফুটবে তখন তার মধ্যে এক একে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফোটার পরে দেখবে মিষ্টিগুলো কিরকম ফুলে ফুলে উঠেছে, আর তখনই ওইগুলো ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর এদিকে মালাইটা করার জন্য আমি একটা হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ ফোটার পর তার মধ্যে অল্প এলাচ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এই দুধটার মধ্যে অল্প গুঁড়ো দুধও অ্যাড করতে পারো, তবে এই টাইমে আমাদের বাড়িতে ছিল না গুঁড়ো দুধ, তাই আমি দিইনি, তবে না দিলেও চলবে। দুধটা যখন হালকা ঘন হয়ে আসবে তখনই ওই মিষ্টিগুলো একে একে ওই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ফুটিয়েই হয়ে যাবে rosmalay. তবে এটা খেতে যতটা সুস্বাদু না, করতে ঠিক ততটাই কষ্টকর। আমার তো এই গরমে করতে হালাত পুরো খারাপ হয়ে গেছে। আর এই রসমালাইটা খেতে একেবারে দোকানের মতোই হয়েছিল। যাও যাও, ভালো লাগলে এরপর তোমরা গিয়ে বানাও।